আমরা প্রায় সবাই জানি যে আমাদের মহাবিশ্ব প্রায় তিরানব্বই বিলিয়ন আলোকবর্ষ প্রশস্ত। মজার ব্যাপার হলো, এই হিসাবটি শুধু পর্যবেক্ষণযোগ্য মহাবিশ্বের ক্ষেত্রেই প্রযোজ্য। অর্থাৎ বিজ্ঞানীরা এখন পর্যন্ত তিরানব্বই বিলিয়ন আলোকবর্ষ প্রশস্তের মহাবিশ্বের হদিশ পেয়েছেন। তার বাইরে কি আছে তা এখনও বিজ্ঞানীদের আবিষ্কারের বাইরে। তো ফলাফল এই যে মহাবিশ্ব এখনও আমাদের কাছে অসীম। তাহলে কেন এত বড় আমাদের এই মহাবিশ্ব? চলুন ভিডিওটি দেখার মাধ্যমে জেনে নেই আমাদের মহাবিশ্ব কেন এত বড়। মহাবিশ্ব এত বড় হওয়ার কারণ হলো এটি ক্রমাগত সম্প্রসারিত হচ্ছে এবং এটি এমন গতিতে সম্প্রসারিত হচ্ছে যা কিনা আলোর গতিকেও ছাড়িয়ে যায়। মহাকাশ নিজেই আসলে ক্রমবর্ধমান হচ্ছে এবং এটি প্রায় চোদ্দ বিলিয়ন বছর ধরে চলছে। কিন্তু কেন? ধারণা করা হয় মহাবিশ্বের সূচনা হয় বিগ ব্যাং বা মহাবিস্ফোরণের মাধ্যমে। ফলে মহাবিশ্বের সব কিছু ক্রমাগত একে অপরের চেয়ে আলোর গতিতে সরে যাচ্ছে। ধারণা করা হয় প্রায় চোদ্দ বিলিয়ন বছর আগে মহাবিশ্বের সৃষ্টি হয়। তাই বলা যেতে পারে চোদ্দ বিলিয়ন বছর ধরে মহাবিশ্ব প্রসারিত হচ্ছে। তাহলে ভেবে দেখুন তো, চোদ্দ বিলিয়ন বছর ধরে মহাবিশ্ব আলোর বেগে সম্প্রসারিত হলে তার আকার কেমন হতে পারে? আপনি একটি পরমাণুর তুলনায় কত বড়? অনেক বেশি বড়, তাই না? অনেক বেশি পার্থক্য রয়েছে তুলনামূলক এই দুই আকৃতিতে। আসলে সবই আমাদের উপলব্ধি এবং পর্যবেক্ষণের সাথে সম্পর্কিত। এমনকি আমাদের বর্তমান আধুনিক যুগেও মহাবিশ্ব সম্পর্কে আমাদের উপলব্ধি ব্যাপকভাবে সীমিত। এভাবে চিন্তা করুন, আমরা মহাবিশ্বকে এখন বড় হিসাবে দেখতে পারি, কিন্তু ভবিষ্যতে কে জানে ভবিষ্যৎ প্রজন্ম এটিকে কিভাবে দেখবে। আমাদের আগের প্রজন্মের মানুষদের গাড়ি বা প্লেন ছিল না এবং তারা অনেক মাস, অনেক বছরের পর বছর সময় নিয়ে পৃথিবীর বিভিন্ন প্রান্ত অতিক্রম করেছে। তাদের জন্য পৃথিবীর এ প্রান্ত থেকে বি প্রান্তে খুব ক্ষুদ্র সময়ে ভ্রমণ করা অবিশ্বাস্য কঠিন বলে মনে করা হতো এবং তারা যখন পায়ে হেঁটে এক জায়গা থেকে অন্য জায়গায় ভ্রমণ করত, তখন হয়তো নিজেরাই ভাবত পৃথিবী এত বড় কেন? আজকাল আর পৃথিবীকে এত বড় মনে হয় না। আপনি কয়েক মিনিট, ঘন্টা বা সবচেয়ে খারাপ ক্ষেত্রে দিনের মধ্যেই পয়েন্ট এ থেকে বি পয়েন্টে পৌঁছাতে পারেন। পৃথিবীর বিভিন্ন স্থানের দূরত্ব নিয়ে আমাদের পর্যবেক্ষণ এখন প্রায় তুচ্ছ বললেই চলে। কে জানে ভবিষ্যতে হয়তো আমরা এমন কিছু আবিষ্কার করতে পারবো যা আলোর গতিতে ভ্রমণ করতে পারবে। সম্ভবত আমরা টেলিপোর্টেশন আবিষ্কার করতে পারি, অথবা আমরা ওয়ার্ম হোল আবিষ্কার করতে পারি, যা কিনা কয়েক সেকেন্ডের মধ্যে শত শত আলোকবর্ষ দূরে আমাদেরকে পৌঁছে দেবে। যদি এই ধরনের প্রযুক্তি আমাদের দখলে চলে আসে, তাহলে মহাবিশ্ব কি সত্যিই অনেক বড় মনে হবে? তবে আমাদের যে বিশাল দূরত্ব অতিক্রম করা উচিত তা যদি আর সহজে করা যায় এবং ভবিষ্যতের মানুষ যদি তার জীবনকে আরও দীর্ঘায়িত করার উপায় খুঁজে পায়, তাহলে মহাবিশ্ব অবশ্যই অনেক ছোট মনে হতে শুরু করবে। মহাবিশ্ব কেন এত বড় এ নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। এ ধরনের ভিডিও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকুন অনেক ভালো থাকুন। ধন্যবাদ।